এগুলো?
হ্যাঁ, এগুলো দিয়ে।
আচ্ছা, আপনাদের কোনো দাম ফিক্সড আছে না?
দাম ধরেন এগুলা বেশি 75-80 টাকা পিস হিসাবে বিক্রি করি, এক এক পিসে।
75।
এগুলো হোলসেলে বিক্রি করি।
জি, এগুলোর কত রেট আছে?
এগুলো আপনার 350, 400 এরকম আছে। এই যে এগুলো আছে, এগুলো ধান ফেলানোর জন্য।
আচ্ছা, এটা
হ্যাঁ, এটার দাম আছে আপনার 60 টাকা, 65 টাকা এরকম দাম আছে।
প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা চলে এসেছি একটা ম্যানুফ্যাকচারার কোম্পানিতে, যে কোম্পানিতে দেখতে পাচ্ছেন কত রকমের প্রোডাক্ট তৈরি হয় এবং এই প্রোডাক্টগুলো কোন কোন কাজে লাগে সেগুলো আজকে আমরা শুনে নেব। আসলে আসুন, এদিকে আপনি আসুন। এখানে আপনি কি কি বানান?
এখানে আমার ও পায়খানা চাক তৈরি হয়, এরকম বোমা সাঁকো তৈরি হয়, আপনার ওই গরুর পাতনা তৈরি হয়, ও ধান ফেলানোর জন্য ধরেন ও বড় পাতনা তৈরি হয়, তারপরে ওই জরিপের খুঁটি তৈরি হয়, আর আপনার ওই পিলার তৈরি হয়, আপনার ওই যে 6 ইঞ্চি পাইপ তৈরি হয়, 1 ফুটের বিভিন্ন রকমের জিনিস এখানে সিমেন্টের তৈরি হয়।
জি, কই দেখান আপনার মালগুলো দেখান। কি এই মালগুলোকে কি বলছে?
এগুলাকে পায়খানা চাক বলছে, যে পায়খানার জন্য কম খরচাতে এগুলা পায়খানা বানানো যায়।
এগুলো?
হ্যাঁ, এগুলো দিয়ে।
আচ্ছা, আপনাদের কোনো দাম ফিক্সড আছে না?
দাম ধরেন এগুলা বেশি 75-80 টাকা পিস হিসাবে বিক্রি করি, এক এক পিসে।
75 থেকে 80 টাকা পিস।
80 পিস।
আচ্ছা, তো এগুলো আপনারা পাইকারি সেলে বিক্রি করে দেন?
হ্যাঁ, পাইকারি সেলে বিক্রি করি। কারো 20 খান লাগে, কারো 40 খান লাগে, কারো 30 খান লাগে, এভাবে নিয়ে যায়।
আচ্ছা, জি, এটাকে তাহলে পায়খানার চাক বলছে।
চাক বলছে।
আর কি কি বানান আপনি এখানে, কই দেখান।
আর এগুলা হচ্ছে গরুর ছানি খাওয়ার জন্য এগুলা পাতনা।
পাতনা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো আপনার হোলসেলে বিক্রি করেন?
এগুলা হোলসেলে বিক্রি করি।
জি, এগুলোর কত রেট আছে?
এগুলো আপনার 350, 400 এরকম আছে।
এর সাইজটা কি আছে?
এটা আপনার 1 মণ ধান পড়বে এগুলাতে।
1 মণ।
হ্যাঁ,
আর কি কি আছে চলেন। হ্যাঁ,
এই যে এগুলো আছে, এগুলা ধান ফেলানোর জন্য ধরেন ওই 2 কুইন্টাল কি 4 মণ 3 মণ এইভাবে ধান পড়ে।
আচ্ছা আচ্ছা, 2 কুইন্টাল পর্যন্ত এতে আপনি
হ্যাঁ, 2 কুইন্টাল মধ্যে আমার কাছে লাস্ট আছে।
আছে। আচ্ছা, এই মালটার সাইজ কত বললেন?
এটা আপনার 4 কড়াই পড়বে, 4 মণ।
4 মণ।
হ্যাঁ, এর আপনার ওই 900 950 এরকম দাম আছে।
এর প্রাইস কত আছে? আচ্ছা, সবই আপনার পাইকারি রেট।
হ্যাঁ, পাইকারি রেট।
বেশ, আর কি কি আছে আপনার? হ্যাঁ, ওটা অবশ্যই। কি আছে?
এটা আপনার জরিপের যে বাউন্ডারি খুঁটি, মানে বাঁশের খুঁটি বসে, তার জন্য এটা ঢালাইয়ের খুঁটি।
আচ্ছা, মানে বাউন্ডারি ঘেরার জন্য যে খুঁটিগুলো হয়।
ওগুলো অর্ডার দিয়ে বানাই। আর এগুলো আপনার সামথিং, মানে আমি বাঁশের খুঁটি বসাবো, তার জন্য ছোটো বসাবো, এগুলো নিয়ে যাই ঢালাইয়ের, টেকসই হবে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ। আর কি কি আছে?
এগুলো আপনার আছে।
এদিকে
এগুলো হচ্ছে ওই যে পায়খানা চাক, এটা ছোটো সাইজ।
আচ্ছা, এটা শুধু।
হ্যাঁ, এটার দাম আছে আপনার 60 টাকা, 65 টাকা এরকম দাম আছে পায়খানা চাকের।
আচ্ছা, আর কি আছে?
আর এইটা দেখতে পাচ্ছেন হচ্ছে পানি, ওই যে সাঁকো তৈরি হয় তার জন্য এগুলো 1 ফুটের পাইপ, ভিতর ভিতর 1 ফুট।
আচ্ছা,
এগুলোর দাম আছে আপনার ওই 1200-1300 টাকা পিস আছে হাফের দাম।
পিস আছে। এর ওয়েট কত?
এটা ও 3 ফুট।
3 ফুট।
হ্যাঁ, 6 ফুটের দাম হচ্ছে আপনার, এটা 1 ফুট আছে,
আর এটা কয় ইঞ্চি আছে? এটা 1 ফুট নাকি? আচ্ছা, 1 ফুট বাই 3 ফুট।
1 ফুট বাই 3 ফুট।
এটা দাম কত আছে বললেন?
এটার আপনার আছে 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ,
বেশ, ওখানে যাও, ওখানে যাও তুমি। বলেন,
এটা 2 ফুটের সাঁকো, এটা হাইট হচ্ছে 3 ফুট, 2 ফুট, ভেতরটা 2 ফুট।
এটা হাইট কত আছে? 3 ফুট। আর এদিকে আপনার এর প্রাইস কত আছে?
এটার আপনার আছে 1300 টাকা দাম।
এটা কি আছে?
এটা আপনার আছে পায়ে ওই যে জল মারানোর জন্য টিউবওয়েলে জল মারার জন্য 6 ইঞ্চি, এটা ভিতরটা 6 ইঞ্চি, 6 ফুট খাড়াই।
6 ফুট খাড়ায় আছে, 1050 টাকা।
হ্যাঁ, এটার দাম আছে 1050 টাকা।
এগুলো কি আছে?
এটা ওই জল মারার জন্য, এটা 1.5 ফুটের ফুকার, মানে এটা 1.5 ফুট ভিতর ভিতর। মানুষ যে যেরকম যা পাইপ যার যেটা চয়েসিং সে সেটা নিবে, তার জন্য বিভিন্ন রকম বানিয়ে রেখেছি।
আচ্ছা, পাশাপাশি আরও একটা বলি যে এক্ষেত্রে তো সরকারি দপ্তরে এই সমস্ত কাজ লাগে, যেমন সরকারি যে স্যানিটারি বা পায়খানাগুলো আছে সেখানে কি আপনারা মাল সাপ্লাই করেন?
হ্যাঁ হ্যাঁ, ও কন্ট্রাক্টারের মাল যেন নিয়ে যায় পঞ্চায়েত থেকে 10টা 20টা পাইপ নিয়ে যায়, ওখান থেকে ওরা বিল করে দেয়, বাস দিয়ে দেয়।
আচ্ছা, সরকারকে আপনারা সাপ্লাই করেন, পঞ্চায়েতকে সাপ্লাই করেন?
সরকারকেও সাপ্লাই করি সময় পঞ্চায়েতকে সাপ্লাই করি সময় খাতিরে।
আচ্ছা আচ্ছা, বেশ। তাহলে এইগুলোর দাম কত আছে?
এগুলোর দাম আছে আপনার ওই 1800 1900 এরকম।
আচ্ছা, সবই আপনারা পাইকারি সেলে বিক্রি করেন, যেহেতু এখানে আপনারা তৈরি করছেন।
পাইকারি সেলেও বিক্রি করি, লোকালেও বিক্রি তৈরি করছি।
বেশ। এটা নাদ বলে নাকি?
এটা মাটির নাদ বলে, এটাকে মাটির নাদ বলছে।
হুম,
মানে এটা আমরা কিনে নিয়ে আসি অন্য জায়গা থেকে, নিয়ে ঢালাই করে গরুর ছানি খাওয়ার জন্য এই নানটা ভালো, তার জন্য বলে ছানিটা খারাপ হবে না, তার জন্য এটা নিয়ে আসা।
জি। তো এগুলো আপনারা কি রেটে বিক্রি করেন?
এগুলা ঢালাই করে বিক্রি করি কেউ কেউ 380 টাকা, 400 টাকা পিস, বড় সাইজটা। ছোটো সাইজটা বিক্রি করি ওই 300, 280 এরকম।
সবই পাইকারি রেটে আপনি?
হ্যাঁ, পাইকারি রেট সবই।
আচ্ছা
আমরা এভাবে তৈরি করছি এই নান্দা।
আচ্ছা, এটা আজকে বানাচ্ছেন নাকি?
হ্যাঁ, আজকেই বানাচ্ছি, আজকেই বানাচ্ছি, এভাবেই তৈরি করছে।
আচ্ছা
এটা ফিনিশিং এখনও হয়নি, এখনও ফিনিশিং করতে আছে, বাকি আছে।
আচ্ছা, তো এটা কত সাইজের?
এটা আপনার ওই 2.5 মন, 2.5 মন, হ্যাঁ 2 মন, 2.5 মনের।
2.5 মণ। আচ্ছা, এর প্রাইস কত হবে?
এর দাম আছে আপনার ওই 550, 500 টাকা।
550 মতো।
দেখুন, আপনাদের জন্য আমরা এই সব কাজগুলো বানাচ্ছি, আপনারা আসলে আমাদের ভালো হবে, আপনারা কম সুবিধার মধ্যে মালগুলো পাওয়া যাবে, এসে নিয়ে যাবেন।
আপনারা এখন তৈরি করেন, আপনাদের মাল কতদূর পর্যন্ত আপনারা সাপ্লাই করতে পারবেন?
এখান থেকে আমাদের কান্দি, খড়গ্রাম, আপনার মহালন্দি এই অবধি মাল যায়। এদিকে আপনার বিষ্ণুপুর, সাবলদা, কুড়াপাড়া, এদিকে ধরেন পাঁচগ্রাম, এইসব অবধি যায়।
মানুষ যদি দূর থেকে আসে আপনার কাছে, তো কেমনভাবে আসবে? আপনার এই জায়গাতে আসার জন্য আপনার ঠিকানাটা কি?
ঠিকানা জয়পুর মোড়, বাস স্ট্যান্ডের কাছেই, রাস্তা রোডের ধারে। আপনার যে দেখবেন, হ্যাঁ, কাঠমিলের পাশে একটা সফি হার্ডওয়ার্সের সামনাসামনি।
জি, আপনার মোবাইল নাম্বার?
Mobile number 8537089998।
প্রিয় দর্শক, আজকে আমরা এসেছিলাম সাথী স্যানিটারি। এখানে দেখতে পাচ্ছেন, এই ফ্যাক্টরিতে এসে দেখতে পারলেন বিভিন্ন রকমের যে প্রোডাক্টগুলো আছে, যে সাঁকোর জন্য যে পাইপগুলো আছে সেগুলোও আপনাদেরকে দেখালাম।
জরিপের বাউন্ডারি গেটা খুঁটিও আছে, পিলার।
জরিপের বাউন্ডারি যেটা আছে, বাউন্ডারির জন্য যে পিলারগুলো আছে সেটা আপনাদেরকে দেখালাম। বিভিন্ন রকমের আইটেম এখানে তৈরি করছে ফ্যাক্টরির মধ্য দিয়ে। তো এই ভিডিওটা যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।